আমাদের আগের একটা ভিডিওতে আমরা বলেছিলাম যে শুধু মিসাইল দিয়ে, উন্নত মিসাইল দিয়ে এই দেশকে বাঁচানো যাবে না। তারই একটা জ্বলন্ত প্রমাণ হলো যে এই সোদপুরের বুকে ঘোলা অঞ্চলের একটি ফ্ল্যাটে জঙ্গি জিহাদিদের আনাগোনা এবং তাদের বাড়বাড়ন্ত এবং স্বর্গরাজ্য। কে তাদের আশ্রয় দিয়েছে, কে তাদের জায়গা দিয়েছে জানেন? একজন হিন্দু বাঙালি মহিলা, যার ফ্ল্যাটের বাইরে আবার স্বস্তিক চিহ্ন লাগানো। এবারে ভিডিওটা একটু দেখুন, একটু দীর্ঘ, একটু মনোযোগ সহকারে দেখুন।
আপনি কি অদিতি? নিজে একটু না, আপনারা কি করে করতে দিলেন একটু যদি বলেন।
আপনাকেই তো ফ্ল্যাটটা দেওয়া হয়েছিল না? আপনাকে তো ফ্ল্যাট দেওয়া হয়েছিল।
দিদি,
আপনি ভেতর থেকেই কথা বলুন না। আপনি ফ্ল্যাটে থাকতে দিলেন কি করে? আপনি ফ্ল্যাটে কি করে থাকতে দিলেন? আপনাকে তো ফ্ল্যাটটা দেওয়া হয়েছিল। আপনি তো মেইন ক্রিমিনাল।
আপনার কি পাকিস্তানের সাথে যোগাযোগ আছে নাকি?
আপনি এরকম ভাবে উইদাউট ডকুমেন্টস জিহাদিদেরকে কি করে দিয়ে দিলেন ফ্ল্যাট? এখন আপনি মিডিয়া থেকে পালাচ্ছেন। আপনি ছাড় পাবেন না, আপনার বিরুদ্ধেও প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। ডকুমেন্টস নেই, কিছু নেই, আপনি ফ্ল্যাট ভাড়া নিয়ে আপনি কি দায়িত্ব নিয়ে নিয়েছিলেন? এরা যে গুপ্তচর নয় আপনি জানেন কি করে? আপনার লজ্জা বলে কিছু নেই? এই ফ্ল্যাটের মানুষগুলো কি সুরক্ষিত আছে সেটা আপনি নিশ্চিত করতে পারবেন?
কত আছে?
আপনি গেটটা খুলুন, মিডিয়ার সাথে কথা বলুন।
দিদি, আপনি থাকতে দিলেন? দিদি, কি বলবেন? আপনি কেন থাকতে দিলেন?
আপনি কিছু দোষ না করে থাকলে আপনি ফেস করুন।
আপনার ভয় কিসের?
কথাবার্তা বলতে কোনো অসুবিধা নেই। এখন নিশ্চয়ই দোষ করেছে, সেই জন্য ভয়।
আপনি দোষ করেছেন বলেই তো ভয় পাচ্ছেন। আপনি একদম ভাববেন না যে আপনার বিরুদ্ধে স্টেপ নেওয়া হবে না।
আপনিও ছাড়
আপনি মেইন কালপ্রিট, আপনাকে ছাড়া হবে না। আপনি যার সাথে যোগাযোগ করার করুন, আপনি যার জন্য এই কাজগুলো করছিলেন তাকে জানান।
সারা দেশের একটা এত বড় ঘটনা হয়ে যাওয়ার পরও আজকে আপনার লজ্জা করে না?
তাদেরকে আমি বলেছিলাম আমি বলেছিলাম তখন পুলিশ মানে ওদের ডকুমেন্ট পেয়েছে বলে ওদেরকে রেখে গেছে, কিন্তু ওদেরকে বেরোতে না করে দিয়েছে।
কিন্তু এরাই তো শেল্টার দিয়েছে।
অবভিয়াসলি। এবং দিনের পর দিন উনি অনেক সময় থাকতেন না, যাদেরকে ধরে নিয়ে গেছে যে তাদের ওপর বাচ্চাগুলোকে ছেড়ে রেখে, বাচ্চাটাকে একটা বাচ্চা আছে তার উপর বাচ্চাটাকে ছেড়ে রেখে চলে যেত। তাহলে এবার উনি বলছেন আমি জানতাম না, আর মানে সেকেন্ডে সেকেন্ডে ওনার পয়েন্ট চেঞ্জ।
হ্যাঁ বলুন, আপনারা কেউ সুরক্ষিত নন, কিন্তু মানে এরকম মানুষ সারা পানিহাটি জুড়ে আছে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে আছে।
অবভিয়াসলি এইখানেরই একটা ফ্ল্যাটে তো দেখবে শুনে শুনে রেড হয়।
পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ কিন্তু কোনোভাবে সুরক্ষিত নয়।
আচ্ছা, এনাদের যে সঠিক ডকুমেন্ট সেটা কি আপনারা শিওর?
সেটা তো উনি তো ইন্সপেকশন করবে, ওনারই তো দরকার ছিল।
সেটা কি করে জানবো আমরা?
বাংলাদেশের একটা মেয়ে এসছে বলে তাকে নিয়ে গেছে, কিন্তু বাংলাদেশের মেয়েটা এসে কার ঘরে রয়েছে তাকে কেন নিয়ে গেল না?
একই রকম ভাবে তো পশ্চিমবঙ্গের সরকার
এদের ডকুমেন্টসটা যে অরিজিনাল সেটা কি করে জানবো?
আমি এবং ওনার নাকি হাজবেন্ড কালকে আসবেন, ওনার নাকি হাজবেন্ড আসবেন, হাজবেন্ডের শুধু ফোন নাম্বার, বড়বাবু ফোন নাম্বার আর শুধু ওনার না। তখন আমি বলেছি আপনি ওনার ডকুমেন্টটা কেন চাইলেন না? বলে আমার সব ভেরিফিকেশন হয়ে গেছে। I don't know ওটা কি ভেরিফিকেশন হয়েছে।
বড়বাবু বলছে ওনাদের দরজার সামনে আমরা ফ্ল্যাটের কেউ এসে ডিস্টার্ব না করি, ওনার কথা শুনে আমাদেরকে না করছে যেন আমরা কোনো ক্রিমিনাল।
তখন আমরা বললাম আমরা কমিটির লোক, আমরা আসবো।
বলে আমার বড়বাবু
কি বলেছে? বড়বাবু না
বলছে
এই অদিতি আছে এই ঘরে, সে বলেছে যে আপনি ফ্ল্যাটের মধ্যে করে দিন, করে দিন যেন আমার ঘরের সামনে কোনো লোকজন না আসে।
তখন আমরা বলেছি আমরা কমিটি,
আপনারা কমিটির লোকজন এখানে, আমরা পাড়ার লোকজন, আমরা এলাকার লোকজন, সবাই একসাথে, কোনো ভয় নেই।
এটা কোনো ছোটখাটো পাড়ার বিষয়, এটা ইন্টারন্যাশনাল ইস্যু।
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণ একটা কথা বলেছিলেন, মনে আছে না? আমাদের রাষ্ট্রপতি ছিলেন এবং ওনার মতো পণ্ডিত ব্যক্তি খুব কমই জন্মগ্রহণ করেছিলেন, যে আমাদের এই হিন্দুদের দুর্গতির মূলে কিন্তু আমাদের এই হিন্দুদের দুর্মতি। একেবারে 100% কথাটা সত্যি। আমরা ধ্বংস হয়েছি কাউর দ্বারা নয়, আমরা ধ্বংস হয়েছি বা হচ্ছি আমাদের নিজেদের দ্বারাই। না রে ভাবতে পারেন, ওই যে অপারেশন সিন্দুর যে হয়েছে, সেই সিন্দুর মাখালো এক মহিলা যার স্বামী ওই ফ্ল্যাটে থাকে না। ফ্ল্যাটটার নাম হচ্ছে অভিনন্দন, আমি ডিটেলসে আর ইচ্ছে করে গেলাম না। সিঁদুর লাগালো এক মহিলা, তিনি তার স্বামী এখানে থাকে না, বাংলাদেশি জিহাদি জঙ্গিদের তিনি আশ্রয় দিচ্ছেন। আমি অবশ্য জানি না ওই সিঁদুর মাখানো ওই যে বাঙালি মহিলা, উনি আদতে বাঙালি হিন্দু কিনা, ওনার এই যে আধার কার্ড বা ভোটার কার্ড ইত্যাদি ইত্যাদি যে আছে, উনি ভারতীয় হয়ে গেছেন, সেগুলো অরিজিনাল কিনা, সেগুলোর যদি আরও ডিপে যাওয়া যায় দেখা যাবে যে কোনো এককালে তিনিও হয়তো ওইভাবে এখানে ঢুকেছিলেন। এটা কিন্তু ভাববেন না একটা বিচ্ছিন্ন ঘটনা, এই ঘটনা হাজারে হাজারে লাখে লাখে বাংলার বুকে ঘটে চলেছে। আজকে দেখেন না, হঠাৎ আপনার পুরনো ইনভার্টার আছে, পুরনো ব্যাটারি আছে, পুরনো মনিটর আছে, এই সমস্ত কম্পিউটার সামগ্রী পুরনো কেনবার জন্য পাড়ায় পাড়ায় মুসলমান ফেরিওয়ালারা ঘুরে বেড়াচ্ছে এবং খুব ভালো করে লক্ষ্য করে দেখবেন তারা ইতি উক্তি ঝুঁকি মানে উকি দিচ্ছেন, ইতি উতি উকি দিচ্ছেন, তাদের চলাফেরাটাই হচ্ছে সাসপিশাস। আমরা এদের কাছেই আমাদের ভাঙা যেগুলো থাকে সেগুলো বিক্রি করি। কম্পিউটারে যদি ভাঙা যন্ত্রাংশ বা মনিটর ইত্যাদি থাকে বা আরও কিছু থাকে এই ধরনের ইলেকট্রনিক্স বা কম্পিউটারের জিনিসপত্র, আমরা কিন্তু তাদের কাছেই বিক্রি করি, দরাদরি করি। আসলে এই যে দলে দলে এরা আসছে, আচ্ছা এই বিক্রি করে যে এদের জীবন জীবিকা নির্বাহ হচ্ছে, এক তো এরা কোথা থেকে আসছে, হঠাৎ এদের এত প্রাদুর্ভাব হলো কেন? এর কি কোনোদিন কোনো ইনভেস্টিগেশন হয়েছে? আজকে একটা দোকান করতে গেলে তার ট্রেড লাইসেন্স লাগে, ইত্যাদি সমস্ত কিছু লাগে, তার ভোটার কার্ড, আধার কার্ড থেকে আরম্ভ করে সমস্ত পরিচয়পত্র লাগে। যদিও তার মধ্যে অনেক জালি থাকে, কিন্তু তা সত্ত্বেও এগুলো ফর্মালিটি হিসেবে লাগে। এই যে হকার রাস্তায় রাস্তায় ঘুরছে, এরা কারা? এবং এরা নির্দিষ্ট একটা পার্টিকুলার মুসলিম ধর্মের লোক দেখলেই বোঝা যায় এরা কোথা থেকে আসছে, এরা কি কারণে এখানে আসছে। শুধু ওই পুরনো মনিটর বিক্রি করে তো এদের জীবন কাটে না, তাহলে এদের অন্ন ভরণ পোষণ কিভাবে হচ্ছে, এগুলো কি জানাবার একবার চেষ্টা করছেন? এবং চলাফেরার মধ্যে সবসময় একটা সন্দেহজনক হঠাৎ আপনি দেখবেন আপনার ফ্ল্যাটের বাইরে একটা রুটির দোকান গড়ে উঠছে, বা রাস্তায় দেখবেন হঠাৎ ফল বিক্রি হচ্ছে, পেয়ারা বিক্রি হচ্ছে। আজকাল লোকে শরীর সচেতন হয়েছে, সন্ধেবেলায় দেখি অনেকে পেয়ারা কাঁচা কচি পেয়ারা খাচ্ছে। কিন্তু এই দোকানগুলো হঠাৎ হঠাৎ কোথা থেকে গড়ে উঠছে? তারা কারা? বাজারে ফলের দোকান মার খাচ্ছে, রাস্তায় দাঁড়িয়ে এইগুলো বিক্রি হচ্ছে। রাস্তার মধ্যে আজকাল দেখবেন খুব মোমোর প্রাধান্য হয়েছে। বাঙালিরা মনে করছে মোমো খেলে বোধহয় আমার অনেক মানে শারীরিক উন্নতি হবে বা কম পয়সায় আমার পেট ভরবে। হঠাৎ হঠাৎ মোমোর রাস্তায় সাইকেল নিয়ে দাঁড়িয়ে মোমো বিক্রি করছে। এরা কারা? এরা কোথা থেকে আসছে? আমি জানি বাংলার পুলিশ কিছু করবে না। যেরকম কালকে ওই যে যারা অনুপ্রবেশকারী জেহাদি ছিল তাদের ধরে নিয়ে গেল, অথচ ওদের যে এজেন্ট, ওই যে তথাকথিত বাঙালি হিন্দু মহিলা, তাকে কিন্তু পুলিশ অ্যারেস্ট করলো না। যখন তাকে ওই ভিডিওতে দেখবেন জিজ্ঞেস করা হলো, তারা বলল, পুলিশ বলেছে নাকি যে ওদের কাছে তো আধার কার্ড টার্ড সব আছে। আরে আধার কার্ড থাকলেই হয়ে গেল? আধার কার্ড তো দু বান্ডিল বিড়ির ব্যাপার। আধার কার্ড, ভোটার কার্ড, তারপর রেশন কার্ড, এসব তো দু বান্ডিল বিড়ির ব্যাপার। খুব বেশি হলে একটা দেশি মদের বোতল, তাতেই তো হয়ে যায়। এখন আমাদের এখানে যে চেন চলছে তাতে তো এইভাবেই হয়ে যাচ্ছে। কাজেই কেন ওই মহিলাকে পুলিশ ইন্টারোগেট করলো না? কেন ওই মহিলাকে ধরে নিয়ে থানায় নিয়ে গেল না? কারণ এর আগে উনি আরও কত লোককে ঢুকিয়েছেন। উনি তো বোঝা যাচ্ছে পরিষ্কার এখানে এজেন্ট হিসেবে কাজ করছেন। এবং এরা জানবেন, এরা যখন ধরা পড়ে how how করে কেঁদে ফেলে এবং কেঁদে ফেলে বলে আমি নির্দোষ, আমি নির্দোষ, আমি চক্রান্তের শিকার হয়েছি। যেরকম জ্যোতি মালহোত্রা, জ্যোতি মালহোত্রা এখন তার বাবা দেখা করতে গেছে, কাঁদছে, how how করে কাঁদছে, বলছে আমি নির্দোষ, আমাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে, আমি চক্রান্তের শিকার হয়েছি। এবং আমাদের মনগুলো এতটাই নরম যে আমরা মনে করছি সত্যিই তো ইস দেখো মেয়েটা কি কাঁদছে, কি অসহায়, আর ওর বাবাও তাই বলছে চক্রান্তের শিকার। তো এইভাবে এরা যখন ধরা পড়ে বা এ হয়, এরা কিন্তু নাটক করে। এই যে ট্রেনিংগুলো, এদের কিন্তু এই ট্রেনিংগুলো হয়। যাদেরকে জিহাদি জঙ্গিরা যেসব এজেন্টদের তৈরি করে তাদের কিন্তু সেইভাবেই ট্রেনিং দিয়ে তৈরি হয়। এই মহিলা হচ্ছে একজন এজেন্ট, নাহলে এই মহিলা এইভাবে তার বাড়িতে আশ্রয় দিতে পারে না। এই যে আপনি আপনার বাড়িতে ভাড়া দিচ্ছেন, আমি জানি আমার এক আত্মীয়ের যে ফ্ল্যাটে থাকে সেই ফ্ল্যাটে একটি মুসলিম পরিবার থাকে, তাদের বউটা কিন্তু হচ্ছে একজন বিহারি ব্রাহ্মণের মেয়ে।
তাকে লাভ জিহাদের শিকার করেছে। কি করে করেছে? ওই ভদ্রলোক, ওই বিহারি ব্রাহ্মণ ভদ্রলোক, তিনি তার বাড়িতে ওই দুর্গাপুর না পানাগড়ের ওই মুসলিম ছেলেটিকে ভাড়া দিয়েছিলেন এবং যার ফলশ্রুতি হচ্ছে ওই মেয়েটিকে সে লাভ জিহাদের শিকার করে। আপনি কেন ভাড়া দিয়েছিলেন? কেন আপনি একটি মুসলিম ছেলেকে আপনার বাড়িতে, যেখানে দু তিনজন অবিবাহিত ইয়াং মেয়ে রয়েছে, আপনি কেন ভাড়া দিয়েছেন? কারণ আপনি জানেন মুসলিম ছেলেদের আকর্ষণ অত্যন্ত বেশি, যেহেতু তাদের যৌন ক্ষমতা অনেক বেশি একটি বিশেষ কারণে, কাজে সেই দিক দিয়ে আমাদের হিন্দু ঘরের মেয়েরা আকর্ষিত হয়। আপনি এটা জানেন খুব ভালো করে, তা সত্ত্বেও আপনি ভাড়া দিয়েছিলেন এবং যা ঘটনা ঘটেছে, আপনি আজকে মেয়ের মুখ দেখেন না তো বয়ে গেছে, আপনার বউ তো চুপি চুপি বউয়ের সঙ্গে যোগাযোগ রাখে। হ্যাঁ, সেই আমি ভিডিও করেছিলাম ফুরকান জামাই ফুরকান জামাই বলে। আপনি যখন বাড়িতে ভাড়া দিচ্ছেন, আপনি চেক করছেন না, আপনি পুলিশে এক কপি জমা দিচ্ছেন না যে ওটা ওর আসল কিনা। এখন জেহাদি জঙ্গিরা যারা ঢুকছে, তারা বহু জায়গায় যেখানে হিন্দু প্রধান অঞ্চল, সেখানে তারা হিন্দু নাম নিয়ে এবং হিন্দু নামে পরিচয়পত্র তৈরি করে তারা ঢুকছে। এবং এই তো দেখেছেন কয়েকদিন আগে আনন্দবাজারে এই দেখা, এবিপি আনন্দ এই দেখাচ্ছিল, বলছিল যে কি নাম দেবো, বলো হিন্দু নাম দিয়ে দাও, তাহলে কী হবে, তাহলে আধার কার্ডটা হতে সুবিধা হবে। তো হিন্দু এজেন্ট হিন্দু নাম দিয়ে দিচ্ছে। তো আপনিও যদি এই ব্যাপারে সতর্ক না হন তাহলে কি হবে? তাহলে আপনার তো গলা কাটার সময় এসে যাচ্ছে। আজকে আপনার বাড়িতে দেখবেন যত রান্নার লোক আসছে, কাজের লোক আসছে, বেশিরভাগই আসছে কারা? মুসলমানরা। আচ্ছা মনে করুন তো, কোনো একদিন সকালবেলায় আগের দিন রাত্রে তাদের কাছে বলে দেওয়া হয়েছিল এই অঞ্চলটাকে হিন্দু শূন্য করতে হবে, কাজে এদের খাবারের মধ্যে যখন রান্না করবে বিষ মিশিয়ে দেবেন। এবং আপনি যেহেতু একজন অলস মহিলা, পরচর্চা পরনিন্দা বা বিউটি পার্লার ছাড়া আর কিছু জানেন না, আপনি রান্না করেন না। আচ্ছা, এইভাবে যদি একটা পাড়ার যত বাড়িতে এই যে যারা রান্না করছে রাঁধুনি বা পরিচারিকা, তারা যদি খাবারে বিষ মিশিয়ে দিয়ে চলে যায়, তাহলে কি বেরোবে? পরের দিন বেরোবে বিষক্রিয়ায় মারা গেছে, খাবারের বিষক্রিয়ায় মারা গেছে, দুদিন হইচই হবে। আপনি ভাবছেন না আপনি বাড়িতে কাকে দিয়ে রান্না করাচ্ছেন?
আজকে কিন্তু এইভাবে ওই যে বলেছিলাম হিন্দুর দুর্গতির মূলে হিন্দুর দুর্মতি, এই যে দুর্মতি হিন্দুর মধ্যে ঢুকছে, এই যে পচা কুসুমের দুর্নীতি, এই পচা কুসুমের থিওরি, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নের মণি, মুসলিম তার প্রাণ। এই যে পচা কুসুম, আমি এই কাজী নজরুল ইসলামকে কিন্তু ভীষণভাবে সম্মান করি। কেন করি? একটি কারণে, যে যার অন্তরাত্মার মধ্যে কৃষ্ণ নেই সে কিন্তু ওইভাবে শ্যামাসঙ্গীত লিখতে পারে না। তার অন্তরাত্মার মধ্যে কৃষ্ণ ছিল বলেই তিনি ওই শ্যামাসঙ্গীত লিখে, কিন্তু তার এই জিনিসটাকে আজকে কিন্তু কারা ব্যবহার করছে? কমিউনিস্টরা, গান্ধীবাদী, নেহরুবাদী লোকেরা, আর কারা? জিহাদিরা। এরা এই পচা কুসুমের এই থিওরিটাকে ব্যবহার করছে। আপনার বঙ্গে ঢুকিয়ে দেওয়া হয়েছে পচা কুসুমের থিওরি। কি আছে? মুসলমান তো এসছে রান্না করছে তো কি আছে? মুসলমান পরিচারিকা বাড়িতে ঢুকেছে তো কি আছে? আপনি কি জানেন সে ওই জেহাদি জঙ্গিদের দ্বারা পরিচালিত কিনা? তাকে কোনো একটা উদ্দেশ্যে এখানে ঢোকানো হয়েছে। এবারে আপনার খাবারে যদি বিষ মিশিয়ে দিয়ে চলে যায়, এইভাবে একটা টোটাল পাড়ায় ধরুন 100টা বাড়িতে, তাহলে সেই পাড়াটা হিন্দু শূন্য হয়ে যাবে ধীরে ধীরে। এইভাবেই তো হচ্ছে। পাড়ায় একটা মুসলিম লোক, একটা অসহায় মুসলিম লোক এসে একটা জায়গায় একটা ছোট্ট ঘর করলো, কেউ বাধা দিতে গেল, বললো কি আছে, একটা গরিব লোক এসছে খাচ্ছে, ওখানে একটা ঘর করুক না। 10 বছর পরে কি দেখা গেছে, ওই অঞ্চলে হিন্দু শূন্য হয়ে গেছে, সেই জায়গাটা কিন্তু মুসলিম হয়ে গেছে। এই যে একটা মুসলিম দোকান দেখবেন, একটা মুসলিম দোকানের সামনেই একটা বাড়ির বউ, একটা বউ বা একটা মেয়েকে বসিয়ে দিচ্ছে ফল বিক্রি করবার জন্য, দেখবেন ঠিক তার উল্টো দিকে প্রমোট করছে কে? ওই দোকানটা। আর সোদপুর অঞ্চল বলছেন, সোদপুর অঞ্চলে কিন্তু জেহাদি জঙ্গিতে ভরে যাচ্ছে। বহুদিন আগে থেকে সতর্ক করেছি, এবং একটা জায়গায় আমরা একটু প্রতিবাদ করেছিলাম বলে 2019-এ অনেক রকম এখানে আলোড়ন হয়েছিল এবং অনেক থ্রেট টেট আমাদের খেতে হয়েছিল। তো এইটা হচ্ছে এই বঙ্গের অবস্থা। এই বিশেষ করে এই বঙ্গ, ভারত তো বাদ দিন, হাজারে হাজারে লাখে লাখে এইভাবে ঢুকছে। পুলিশ কিছু অ্যারেস্ট দেখানো হচ্ছে, ওই বিএসএফ ধরছে দিচ্ছে। 3 বছর পরে এদের টোটাল লিস্টটা কত বলুন তো? পুলিশকে যদি বলা যায়, আপনি ওই রাজীব কুমার, সব জানতা বাবাজি রাজীব কুমারকে যদি জিজ্ঞেস করুন যে অমুক সাল থেকে আজ পর্যন্ত কত অনুপ্রবেশকারী ধরা পড়েছে এবং তাদের মধ্যে কতজনকে ডিপোর্ট করা গেছে, আপনি কোনো উত্তর সদুত্তর পাবেন না। দেখবেন রাজীব কুমার আপনার আতলামি করে যাবে, আমাদের যিনি ডিজি আতলামি করে যাবেন, কারণ তিনি অন্য কাজে ব্যস্ত থাকেন এবং তাকে সেই কাজেই ইচ্ছে করে নিয়োজিত করা হয়েছে। তো এই যে লক্ষ লক্ষ যারা গ্রেপ্তার হচ্ছে, তারা যে আমাদের মধ্যে মিশে যাচ্ছে পরবর্তীকালে, এবং তারা পরবর্তীকালে দেশের নাগরিক হয়ে যাচ্ছে। আজকে পঞ্চায়েত সদস্য থেকে আরম্ভ করে সব কিছু ধরা পড়ছে এইভাবে। তো কত, এটা টিপ অফ the iceberg. এর বাইরে হচ্ছে যে অনুপ্রবেশকারী যারা ঢুকছে, তাদের যখন পুশব্যাক করতে যাওয়া হচ্ছে, এই যে আসামের মতো জায়গায় গতকাল 16 জনকে বিএসএফ নিয়ে গেছিল পুশব্যাক করাতে, বিডিআর বাধা দিয়েছে, গন্ডগোল হয়েছে, দুপক্ষে মিটিং হয়েছে, তারপরে কিন্তু আর কোনো খবর নেই, তাদের ফিরিয়ে এনেছে। কারণ ওদের ঢুকতে, ওদের যদি আমরা জোর করে ঢুকাই ওরা হয়তো গুলি করবে। আমরা তো মানবতাবাদী, আমরা তো গণতন্ত্রে বিশ্বাস করি, আহা ওই লোকগুলোকে গুলি করবে, আমরা আবার ফিরিয়ে আনছি ভেতরে। আসামের মতো জায়গায় আজকে কুচবিহারে হচ্ছে, আমরা কাউকে পুশব্যাক করতে পারছি না। সব থেকে বড় কথা হচ্ছে যারা ঢুকছে তারা জেল খাটছে, তারপরে আমাদের এদেশেই থেকে যাচ্ছে, তাদের আমরা কোনোভাবে পুশব্যাক করতে পারছি না। আগের ভিডিওতে আমি বলেছিলাম কেন প্রোঅ্যাক্টিভ মেজার নেওয়া হচ্ছে না, সামনে বিএসএফ পেছনে আর্মি, ওদের লাঠি মেরে কেন ঢোকানো হচ্ছে না? এই যে ধরুন চক্র কাজ করছে, চক্র কাজ করছে, আপনি বুঝতে পারছেন না। আপনি আপনার সন্তানকে নিয়ে ব্যস্ত, আপনার সন্তানকে পৃথিবীর এক নম্বর সন্তান তৈরি করবেন, এই চক্রের মধ্যে আপনি ঘুরছেন, কিন্তু এই চক্রটা যে এরমভাবে কেটে যাচ্ছে, কেটে যাচ্ছে, এবং আপনি যে ধপাস করে পড়ে যাবেন, এইটা ভাবার চেষ্টা করুন। তাই সতর্ক হন। হিন্দুর দুর্গতির মূলে হিন্দুর দুর্মতি, এই কথাটাকে সত্য করবেন না। বলবেন যে হিন্দুর জয়ের পেছনে হিন্দুর হিন্দুর আত্মসচেতনতা, হিন্দুর জয়ের মূলে হিন্দুর সচেতনতা, এই কথাটাকে প্রতিষ্ঠা করুন। আর তা না হলে ওই চক্র, যে চক্র বুদ্ধের মধ্যে আপনি ঘুরছেন সন্তানের, পৃথিবীর সেরা সন্তান বানাবার জন্য, সেই সব কিন্তু কাঁচি দিয়ে কেটে যাবে এবং পপাত ধরণী পৃষ্ঠে হাহাকার নামচার।